স্বামী আছে
স্বামী থাকলে কি আর মিডিয়ার সামনে আসতে
না? অনেকে প্রেম করতে আসে তো।
আসে ওই পাঁচ মিনিটের জন্য, দুই দুই মিনিটের জন্য এরকম।
আচ্ছা, সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি তাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ বাগান থেকে কেন মিডিয়ায় আসলো সে বিষয়ে আপনাদেরকে শোনাবো, কিন্তু আপনারা পরবর্তীতে মোবাইলে আরো শুনতে পারবেন কথা বলি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
ভালো না থাকলে কি এই জায়গায় আইছি?
যাক আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকলে আমরা ভালো।
আসি, এই তো ভালো কোনো মতন।
আপু কি সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করে?
হুম। না ভাই, হঠাৎ একটু সাজছি তাই
আজকে কার জন্য সাজলেন?
সাজলাম, দেখি দর্শক ভাইরা কেমন কে প্রবাসে থাকে, বাংলাদেশে থাকে, সবার জন্য যে যার ভালো লাগবে তাই সাজছি, দেখি।
সাজে গুজে করছে।
হুম।
আচ্ছা, চুলে কি শ্যাম্পু করেন?
হ্যাঁ, শ্যাম্পু করি, সাবানও করি, গরিব মানুষ যেটি পাই সেটাই করি। হ্যাঁ হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
আপু কি বিয়ে শাদী হয়েছে? আচ্ছা, আপু একটা ছেলে আছে না?
হুম।
আচ্ছা আপু, এখন আপনি কি কাজ করেন?
এখন আর কি কাজ করব, এখন এই বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন।
হুম।
আচ্ছা, স্বামী আছে
স্বামী থাকলে কি আর মিডিয়ার সামনে আসতে
না? অনেকে প্রেম করতে আসে তো।
আসে ওই পাঁচ মিনিটের জন্য, দুই দুই মিনিটের জন্য এরকম।
আচ্ছা, আপনার তাহলে বুঝলাম, বুঝতে পারলাম আপনার স্বামী নেই।
সারা জীবনের জন্য তো কেউ আসে না। না।
আচ্ছা, এখন বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ বসবো।
কিরকম ছেলে আপনার পছন্দ?
ভাগ্যের যেটি জুটবি সেটি পছন্দ, সবাই তো মানুষ।
ভাগ্যের সবাই তো মানুষ। আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায় রাজি আছেন?
অবশ্যই। হ্যাঁ
আপু কি ছেলে সন্তান আরো হবে?
হ্যাঁ, আল্লাহ দিলে তো হবেই।
আচ্ছা, কতদিন স্বামী ছাড়া?
তাও তো দুই বছরের মতো এমন।
দুই বছর ধরে স্বামী ছাড়া।
হুম।
এই যে সামনে শীত আসতেছে, স্বামীর প্রতি ভালোবাসা যোগায় না?
হ্যাঁ, এখন কি করবো কন, শীতের দিন আসে একজন তো দরকার, কম্বল গরম করাতে একটা লোক লাগে, কোল বালিশও নাই।
ও ফুল বালিশও নাই? আচ্ছা আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো বিয়ে করার জন্য প্রস্তুত, বউ খুঁজতেছে।
হুম।
আপনাকে যদি পছন্দ করে বিয়ে করতে চায়
হুম। হ্যাঁ করবো, পছন্দ করলে।
করবেন? তো ওদের তো আবার ওই যে ছেলে সন্তান আছে,
আছে, থাকতেই পারে।
তো আপনার মেয়ে ছেলে মেয়ে আছে না বললেন?
আমার একটা ছেলে আছে, মাদ্রাসা পড়ায়।
তাইলে ওদের ছেলে সন্তানের মা হবেন?
হুম। অবশ্যই।
অবশ্যই হবেন। আচ্ছা আপু, রান্না বান্না কিরকম?
আল্লাহর রহমতে রান্না বান্না ভালোই, মানুষের বাসায় যেন কাজ করে রান্ধি দেই। হ্যাঁ এরকম।
রান্না বান্না ভালোই আছে আল্লাহ দিলে না?
হুম।
আচ্ছা, আপনি এখন বিয়ে বসার জন্য প্রস্তুত, অনেকদিন ধরে স্বামী ছাড়া, কারণ স্বামী ছাড়া নারী জীবনে কোনো মূল্য নেই, ঠিক না?
হুম। মূল্য নাই। হ্যাঁ।
আপনি যত সুন্দরী হন না কেন, পাশে যদি স্বামী না থাকে আপনার ওই সুন্দর ওই সুন্দরের কোনো মূল্যই নেই।
হুম। না থাকে কোনো দাম নেই, মূল্য নাই।
তাহলে স্বামী কি দোষ ছিল?
ভাই খালি নেশা করতো, মারধর করতো।
মায়ের দূর করতো। এই সোনার অঙ্গের হাত করে তো
হুম। ভালো লাগে না, বুঝেন না, যতই সুন্দর হোক যদি তার না ভালো লাগে, বুঝেন না,
মানে নেশাগ্রস্ত মানুষদের তো বউ ঘরে ভালোই লাগে না, তাদের নেশা দিলেই ঠিক হয়ে যায় না।
ভালো লাগে না, না ঠিক হয়ে যায়।
তো আমরা একটা নাম্বার দিয়েছি, সেই নাম্বার আপনার সাথে কথা বলতে পারবে তো?
হুম, অবশ্যই।
সব সময় কথা বলতে পারবেন নাকি কোনো টাইম টেবিল আছে?
হ্যাঁ, সবসময় বলতে পারবো, সমস্যা নেই।
সমস্যা নেই না।
হুম।
দর্শক, এই আপুর সাথে কথা বলার জন্য একটি নাম্বার আমরা দিয়েছি দিয়ে দিয়েছি, সেই নাম্বার আপনার সাথে কথা বলতে পারবেন। আপু সবাই আপনাকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন
না, আমি খারাপ ব্যবহার করি না ভাই। হ্যাঁ, প্রবাস তিনেও গাল পারে, বাংলাদেশিরাও গাল পারে, অনেক লোকে বকাবাজি করে।
তাই
হ্যাঁ, তা তুমি কত ভিডিও করো?
দর্শক আপনারা কেউ গালাগালি করবেন না।
হুম,
আপুর সাথে কথা বলতে চাইলে ফোন দেন, নাহলে ফোন দেওয়ার দরকার নেই, ঠিক আছে?
দরকার নাই।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সমাজের জন্য। পরবর্তী জন্য অবশ্যই।